সাহিত্য সংস্কৃতি নিয়ে আমি বলি, এটা আমার আদত হয়ে গেছে, দেখি না তার জাতি একটু চেঞ্জ হয় কিনা। গান দেশের গান, দশের গান, শিরক বেদাত যেগুলাতে নাই এগুলা বাদ দিয়ে ভালো ভালো গান, আল্লাহ এবং তার রসুলের গান, ঠিক কিনা? এই জন্য ওই গানটা গাইছিলাম। বিদেশে বিরাজে যার গো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে, পশু পক্ষী না জানিতে, আগে জানে তারো মায়রে মাঝি বায়া যাও রে, মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে। আল্লাহু আকবার। তো প্রিয় বন্ধুরা, বিয়ে শাদী আল্লাহ জাল্লা শাহানু বান্দাকে করাইয়ে দিয়েছেন, তিনি জান্নাতে রেখেছেন। জান্নাতে ইবলিস এই গানের আয়োজন করার কারণে, অপসংস্কৃতির কারণে জান্নাত আমরা খোয়ায় চলে এসেছি। এখন এই দুনিয়াতে আমরা ম্যাচিউরড হওয়ার পর বিয়ে শাদী করতে হবে। সংক্ষেপ, বিয়ে শাদী করার সময় আগে পাত্রীকে দেখতে হবে, পাত্র পাত্রীকে দেখবে, পাত্রী পাত্রকে দেখবে, ঠিক কিনা? এখানে আমরা কমন ভুল করে থাকি। পাত্রীকে দেখাবার জন্য অনেক সময় মহল্লার সব মানুষ, আবার বন্ধু বান্ধবেরাও যায়, অনেক আলেমেও যায়। ও ভাই তুমি আইও না একটু, কদ্দুর মেয়ে, এটা একটা গুণা না, আমার শরম লাগে। আচ্ছা, শরম লাগলে আপনি বিয়ে করবেন কেন? আপনি একটা সুন্নতকে জবাই করে দিলেন আর ফরপুরুষকে দেখায় একটা ফরজের জবাই করলেন। মহিলার সাথে পুরুষে চোদ্দ রকমের পুরুষ মহিলার সাথে দেখা দিতে পারবে, মানে আপনি পুরুষ চোদ্দ রকমের মহিলার সাথে দেখা দিতে পারবেন। মা বোন, দুধমা দুধ বোন, শাশুড়ি বাতিজি নাতিনি, খালা ফুফুট বেটি সৎ বেটি পুত্রবধূ দাদি নানি বাগিনী, কথা বুঝছেন? আর যত তালতো বোন কালতো বোন, পশ্চিম পাড়ার আন্টি, নয়নপুরের দক্ষিণ পাড়ার খালামণি, যা আছে I love you, সবটি দেখা দেওয়া। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সার কম পড়ছে কেমন কি দেখা দেওয়া কি? আর আপনি আজনবী মহিলাকে শুধু বিয়ের সময় দেখা দেওয়া যায়, দেখা দিবেন, সেও আপনাকে দেখবে, আপনিও তাকে দেখবেন। কিন্তু আমরা মিলেমিশে আছি, কি সুন্দর সবাই। আবার ছেলের বাপের দোয়া করে দেব, মা আল্লাহ বাসাক আসেনি। তখন কি শ্বশুরে হবু শ্বশুর কি তা এ মেয়েকে দেখতে পারবে? সমাজকে আজকে একটা বিশাল সমুদ্র থেকে যা উপস্থাপক বলেছেন আমি গাইডলাইন দিব, সম্ভব না তো। কোরআনে কারীম তেইশ বছরে নাজিল হয়েছে। ছাত্ররা কেমন আল্লাহর টিচার আল্লাহ, ছাত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি দুই লক্ষ চব্বিশ হাজার নবীর সর্দার, যার থেকে কোরআনের আলো নিয়েছেন এক লক্ষ পঁচিশ হাজার সাহাবী, তাদের থেকে নিয়েছেন ছয় লক্ষ তাবেঈ। তা আমি আফসারিয়ার নয়নপুরের আপনারা হেদু হাবুল লোকে এক ঘন্টা কোরআনের কি আলো নিবেন?
কথা ক্লিয়ার? সবকিছু দেওয়া সম্ভব না, যা পারি। তাহলে এই ফরজটা আমরা সমাজে ফিরিয়ে আনতে হবে। বিয়ে করার সময় শুধু আপনি দেখবেন। মদিনার নবী বুখারী শরীফে সোনার মদিনার টাওয়ার থেকে মেসেজ দিচ্ছেন, ও নয়নপুরের যুবকেরা, আমি সোনার মদিনার নবী বলছি, তুনকাহুল মারাতে লেয়ার বাইন লেমা লেহা ওয়ালে হাসাবিহা ওয়ালে জামালেহা ওয়ালে আও নাসাবিহা ওয়ালে দিনিহা ফাজফার বিজাতিদ দিন। ও আমার উম্মত, চারটা কোয়ালিটি দেখে মহিলাকে বিয়ে করো। তার মাল, লেমা লেহা ওয়ালে জামালেহা, তার সৌন্দর্য। তাহলে হুজুর সৌন্দর্য বলতে কি চেহারা সুন্দর হওয়া, এটা তার শিক্ষা দীক্ষা চরিত্র আমল আখলাক আফটার অলের উপরকে বলা হয় জামাল, ঠিক কিনা? যদি জামালের অর্থ শুধু সাদা মানুষ বুঝান, সৌন্দর্যের মানাটা ফুটে উঠবে না। কারণ তাইলে কালো মাইয়ারে বিয়ে করবো কে? যার চোখে যাকে আল্লাহ জোড়া বানাইছে তারে দেখলে সহেজ হয়ে যাবে। জামালেহা ওয়ালে হাসাবেহা আও নাসাবেহা, তার বংশ মর্যাদা দেখতে হবে, তার বড় বোন ফালাইয়া গেছে কিনা, তার আম্মাকে তার বাপে ফালাইয়া বিয়ে করছে কিনা, নতুবা সংস্কৃতি চলতে থাকবে। যে সমস্ত সোনা বন্ধুরা ফালাইবার চিন্তা করে, তুই সিটিং এর ঘরে কোনোদিন ভালো ফোলা মাইয়া প্রোডাকশন হবে না, I can challenge you. কারণ তোর ফোলা মাইয়া দাই যাইব, কো মা মনীষ ঠিকভাবে থাইও, আমনে আমার মার অত দাই লই আনছে না, কেমনে ঠিক থাকতা, ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী বলছেন ওয়ালে হাসাবেহা আও নাসাবেহা। চার নম্বর সার্টিফিকেট বলছেন ওয়ালে দিনিয়া, তার ধর্মকর্মটা দেখবা। যদি তিনটা সার্টিফিকেট কমও থাকে, যদি ধর্ম ভালো থাকে, ও আমার উম্মত ফাজফার বেজাতিদ দিন, তার ধর্মটা অগ্রাধিকার দিয়ে তাকে বিয়ে করো, তামাম জিন্দেগি তুমি সুখে থাকতে পারবি। আল্লাহ আল্লাহ শানু কয়, ও বান্দা, যদিও আব্বা আম্মা সহেজে বিয়ে করি তোমার সহেজ হয় নাই, তবে শোনো আমি আল্লাহ তোমাকে জিতাই দেবো, হেতি যদিও হালকা সামলা, এ স্ত্রীর ঘরে এক বছর ফোলা দেব, আর এক বছর মাইয়া দেব, তারপরে নয়নপুরের জমি জামা সব কিনবা, ফোলা একটা ম্যাজিস্ট্রেট হবে, একটা এমবিবিএস ডাক্তার হবে, একটা আলেম হবে, আমি আল্লাহ জিতাই দেব। ফাআসা তাকরাহু শাইআন আইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আশা করা যায় আমি আল্লাহ ওই মহিলার ভিতরে খায়রে কাসির দিয়ে দিব, অধিক অধিক কল্যাণ। এখন অনেক অনেকে আছেন ছেলে মেয়েকে পাত্তা দেয় না, মা বাপে সহেজ করছে ঠিক আছে, ফোলা কিন্তু বিয়ে হিন্দি না করলে আত্মহত্যা করিয়ে লেব, মাইয়াও করিয়ে লেব, আমারে সেদিক দিয়ে বিয়ে না হলে বিয়েই বইতাম না। তখন কি করবেন আপনারা? তখন আমি বুঝি এই বদিল্লারে বুঝি বিয়াই কইম, আপনি যদি এভাবে জিদ ধরেন, আল্লাহ না করুক ছেলে মেয়ে আত্মহত্যা করবে। এই সোনার কলিজার টুকরা যদি আত্মহত্যা করে, আপনি আল্লাহর কাছে দায় দিবেন। তখন করণীয় কি? ছেলে মেয়ের মতকে অগ্রাধিকার দিবেন, দোয়া করে দিবেন। কি করা? তারপর আত্মহত্যা থেকে বাঁচাতে হবে। কথা ঠিক কিনা? ফোলার গোষ্ঠী কিন্তু খুশি হয়ে গেছে, লাভসের হিসাবে সদ্য গোষ্ঠী ভাত খাবাই মারক, ডায়াবেটিসে না ধরক, আমি আমার আব্বারে হাত তোলা দিছে, আমি জিয়ন দিয়ে I love you কইছি, হিয়ান দিয়ে বিয়া করাই পারলাই। তবে আব্বা আম্মার কষ্ট যদি মনে কষ্ট দিয়ে যদি বিয়ে শাদী করেন, চয়েস করেন, কোনোদিনও আপনি শান্তি পাবেন না। আপনার ছেলে মেয়েরাও আপনার বিরুদ্ধে আচরণ করবে, কথা ঠিক কিনা?